তোর তো সহায় সম্পত্তি টাকা পয়সা আল্লাহর রহমতে কম নাই, এগুলো খাইবো কে ভবিষ্যতে?
না। কেন? আমার বউ খাইবো, আমার ভাই খাইবো, সমস্যা কি?
না সেটা ঠিক আছে, বউ ভাই অগলাগাই তো করছস, কিন্তু এই যে ভবিষ্যৎ প্রজন্ম, মানে তোর সামনে যে বংশ প্রদীপ, ওটার কথা একটু চিন্তা করলে হয় না?
এই যে এই কবিরাজের পানি আর তাবিজ, তুই না করলে কাম হইব?
আরে ইনশাল্লাহ কাম হইব। ধর
এই যে দেখো তোমার লেগে কি আনছি। আরে দেখোই না, এই যে দেখো।
এগুলো তুমি পইরা ঘোরো, তোমার কোনো আক্কেল নাই।
আরে
আমি এমনি দাঁড়ায় রইছি, যদি মানুষ আমার দেখে।
ওদিকে আব্বা একলা, মা মরে যাওয়ার পর তো আমার কোনো চোখে আড়াল হইতেই দেয় না।
আরে তুমি চিন্তা করো না তো, আমরা বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে।
তোমার কে কইছে আমি বিয়ে করবো? আমি বিয়ে করলে আবার রাইন দেখাবো গড়া, তার দেখবো গড়া, আমি বিয়ে করবো না।
আচ্ছা শোনো, তুমি মন খারাপ করো না, দরকার হইলে আমগোর বিয়ের পরে তোমার বাপ আমগোর লোকে থাকবো, আর জন কার্ডটা তখন দেওয়া যাইবো, একটা তো ব্যবস্থা হইবই। তুমি একটু মুখটা দেখো,
কি করো, মানুষ দেখবো না।
আর কেউ নাই তো।
আমি গেলাম।
আরে শোনো।
বন্ধু, এই এই যে লয় যে পানি পড়া, এটা ভাবিরে সকালে রাইতে খাওয়াইতে কইছে, আর এই যে এই তাবিজটা এটা ডান হাতের কবজির উপর বানতে কইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোরে যে কি করে ধন্যবাদ দিমু, মানে সোহাগ অনেক বড় একটা কাম করছস তুই মামা।
ঠিক আছে।
আচ্ছা দাঁড়া, কয়টা কইছে কত
আচ্ছা এই শোন, আমি তো তোর থেকে টাকা পয়সা চাই না, রাখ রাখতো রাখতো, আরে রাখ, পরে সময় নেবনি। আচ্ছা এ কামরুল, কিছু মনে না করলে একটা কথা কই,
কস না?
মানে এমনি কিছু মনে করবি না তো? মানে হঠাৎ করে মনে এলো।
আরে তুই কস না, কি বিষয় ক, মানে কিছু লাগবো?
না ওটা লেগে না। আচ্ছা শোন কামরুল, এই যে তোর তো সহায় সম্পত্তি টাকা পয়সা আল্লাহর রহমতে কম নাই, এগুলো খাইবো কে ভবিষ্যতে?
না। কেন? আমার বউ খাইবো, আমার ভাই খাইবো, সমস্যা কি?
না সেটা ঠিক আছে, বউ ভাই অগলাগাই তো করছস, কিন্তু এই যে ভবিষ্যৎ প্রজন্ম, মানে তোর সামনে যে বংশ প্রদীপ, ওটার কথা একটু চিন্তা করলে হয় না?
এই যে এই কবিরাজের পানি আর তাবিজ, তুই না করলে কাম হইব?
আরে ইনশাল্লাহ কাম হইব। ধর খোদা না করুক, খোদা না করুক, এটা তো কাম হইল না, তুই ব্যর্থ হইলি, তখন কি হইব? সেটা একটু চিন্তা করছ? মানে আমি তোরে খুলে কইতেছি বন্ধু, আমি তো তোর ছোটবেলার বন্ধু।
একটা বিয়া শাদী করে ফেলা অসুবিধা কি? ভাবি তো তোর অনুমতি দিবই।
কি কস
হ হ
তুই? এটা কথা কইলি মানে মানে এটা তুই কইতে পারলি? ওই বেটা, আমি রেহানারে কি কমু? ও আমার ভালোবাসে না?
কোন বাসে তো রাগ করস কেন? আমি ঠিক ওভাবে কথাটা কইতে চাই নাই।
তাহলে
ও মানে বংশের ভবিষ্যৎ প্রজন্মের কথাটা তুই চিন্তা কর, আর কিছু না।
দেখ সোহাগ, তুই আমার বন্ধু, তোর আমি কিছু কইলাম না, তোর এই কথাটা আমার ভালো লাগলো না। এই নে তোর পানি পড়া আর নে তোর তাবিজ, লাগবো না বেটা আমার সন্তান হইছে। আমি রেহানার অনেক ভালোবাসি, বুঝছস কথাটা? কথাটা মনে রাখিস তুই।
আরে শোন বন্ধু।